আরে ভাই আমরা লাইনে তো তুমি আগে যাবা কেন? চলো দুইটা শেষ নেই, আল্লাহ শেষ ভাই চলে রহস্য হয়েছে। আরে মা, কালার আসবে না, মোবাইল পড়ে যাবে। আসবে না এমনি, আমরা এক ঘুরা দিয়ে আসি পুরাটা। পাঁচ টাকা পারবা পুরোটা ঘুরতে?
পারবো।
তাহলে গাড়ি তোমার লইতে হইব।
এখানে আবার
হুম,
দোকানও আছে দেখি।
মানুষ টাকা দিয়ে ঢুকবে না, হবে নাকি? পিএলএস সাইডে দোকান ছোট ছোট ইয়ে আছে,
আমরা ধোপাদিঘির পাড়ে ওয়াকওয়েতে আসলাম এবং আসার পর আপনাদের জন্য একটু ভিডিও করছি। এখানে ভিতরে শপও আছে, বিভিন্ন ধরনের আইসক্রিম, ফুচকা এবং খাওয়ার বিভিন্ন ধরনের শপ আছে। এই যে নৌকাতে চড়ার দোকান আছে।
পা দিয়ে চালাইতে হয়। আর বড়গুলা কত?
কত করে
ষাট জনের না, সব একই দাম। তিনশো। না বড় ওটা না, এরকম ছোটগুলো হইলে হবে। যাবা নাকি দুশো টাকা ঘুরে আস।
লাগবে না, এমনি হাঁটি। দুশো করে এগুলা কতক্ষণ ঘুরে আসা?
তিরিশ মিনিট, তিরিশ মিনিট,
হুম, ধোপাদিঘির পাড়ে এটা ওয়াকওয়েটা। এদিকে আপনার শিশু
আধা ঘন্টা তো দুশো টাকা হয়।
শিশু মেলা, আপনার শিশু পার্ক, শিশু পার্কের পিছন দিকে এটা। অনেকেই ঘুরতে আসে বন্ধের দিন। আসলে বিনোদনের শেষ নেই মানুষের।
আনো আনো, অনেক দেরি হয়ে যাবে। লোকেরা ছবি তোলার।
বসার জায়গাও আছে, বেঞ্চি আছে।
এগুলো নোংরা ছিল,
হম, সুন্দর করছে। আর এগুলো চৌধুরী করাতে সুন্দর হয়েছে।
তো ওটা পাশে এগুলো নোংরা ছিল না আগে।
হ্যাঁ, এদিকে তো পরিত্যক্ত ছিল এগুলা।
হ্যাঁ,
এখানে ক্যামেরাম্যানও আছে। অনেক দূর পর্যন্ত হাঁটা যাবে ঘন্টা খানেক।
হুজুর বললে কিছু করা যেত।
অনেক দূরে নিয়ে জায়গাটা। বসার বেঞ্চি আছে দেখুন, ছবি ওঠানোর প্লেস আছে।
কত সালে স্থাপিত দেখো না, সতেরোশো বিরাশি না উনাশি? হ্যাঁ
সতেরোশো উনানব্বই।
উনানব্বই, তার মানে কি
এটা তো কারাগার, সিলেট কেন্দ্রীয় কারাগারটা স্থাপিত হয়েছে মেট্রোপলিটন অঞ্চল সতেরোশো উনানব্বই সালে। ওই যে অন্ধকারে দেখা যাচ্ছে না, সতেরোশো উনানব্বই সালে। এখন এখানে ছবি ওঠার প্লেসও আছে। এখন অবশ্য কারাগারটা অন্য জায়গায় হস্তান্তর করা হয়েছে। এই খোলা জায়গাটা আগে পরিত্যক্ত ছিল, এটাকে এখন সুন্দর করে ওয়াকওয়ে করা হয়েছে। এটা হলো বন্দর দুবা ধোপাদিঘীর পাড় ওয়াকওয়ে। আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করব, দেখবেন আপনারা। খুব সুন্দর হাঁটার একটা প্লেস। এইটা ফুচকা ঝালমুড়ি বিক্রি হচ্ছে।
ছিল এখন পরিষ্কার করছে।
এটা হলো ধোপাদিঘি।
দোফার দিকে কাপড় চোপড় দুটো দোকান হয় এখানে।
হ্যাঁ, তার মধ্যে এটাতে ওই বাচ্চাদেরকে নিয়ে এসে নৌকা চড়াইছিলাম, মনে আছে?
হ্যাঁ, তখন মাঝখানে ওই ওটার অংশ হিসেবে ওটা।
কচুরিপানা ছিল। হ্যাঁ, কচুরিপানা ছিল। তখনই দশ টাকা পনেরো টাকা করে বাচ্চাদের নিয়ে নৌকা চড়াতাম এই ধোপাদিঘীর পাড়ে। এখন সেটা ওয়াকিং প্লেস করেছে, হাঁটার জন্য প্লেস করেছে মানুষের। সুন্দর করেছে আসলে, বিনোদনের জন্য ভালোই করেছে। মানুষ হাঁটতে পারে শুক্র শনিবারে বন্ধের দিনে একটা সময় কাটাতে পারে। সিলেট অবশ্য কম তেমন একটা জায়গা নেই তার টাউনের মধ্যে, কিন্তু দূরে দূরে আছে, দূরে দূর পর্যটন এরিয়া আছে বিভিন্ন ধরনের। চা বাগান আছে, মালনীছড়া চা বাগান, লাক্কাতুরা চা বাগান, জাফলং, লালাখাল, সব ধরনের পর্যটন প্লেস আছে, কিন্তু এইগুলো অনেক দূরে। শহরের মধ্যে এইটাই এবং শিশু পার্ক, এই দুইটাই শহরের মধ্যে, ধোপাদিঘীর পাড়ে বন্দরে।
দেখুন একটা ইয়ে আছে আপনার, সেফটি আছে, দারোয়ান আছে ঢোকার বের হওয়ার, এবং সেফটি আছে, বিভিন্ন মানুষ আছে। ওই যে সাহেব আসতেছে হেঁটে। অবশ্য সুরমা নদীর পাড় আছে, তারপর সেলফি ব্রিজ আছে, কাজী বাজার।
অনেক হাঁটতে হবে।
আমরা হেঁটে পুরোটা পার্ক এবং পুরোটা ওয়াকিং ওয়েটা হেঁটে আপনাদের জন্য ভিডিও করছি।
পাঁচ টাকা ওষুধ।
আজকে হাঁটা হয়ে গেল আমাদের, আসা হয় না আসলে, এই জন্য ঢোকা হয় না। আজকে আসলাম এদিকে, তাই আমরা ঘুরে বেড়ালাম, একদম প্লেসটা দেখলাম এবং আপনাদের জন্য দেখার জন্য সুযোগ করে দিলাম।
সকালে এসে এখানে দুইবার ঘুরলে তো
সুন্দর করে লাইটিং করেছে দেখুন, অ্যাট্রাকটিভ করেছে অনেক কিছু। দোকানও আছে এখানে,
ইয়ে পড়বে না, টাকা পড়বে নিচে। পঞ্চাশ টাকা টিকিট করলে কয়টা মারা গেলে জানি ও পয়েন্ট ছয়শো চুরানব্বই। আসো।
বক্সিং প্লেস ইয়াং ছেলেদের জন্য, খাবারের দোকানও আছে বিভিন্ন।